বাংলার এলভিস প্রেসলি খ্যাত ৮০-র দশকের হার্টথ্রব নায়ক জাফর ইকবালের জন্মদিন ছিল ২৫ সেপ্টেম্বর। অভিনয়, গান, ব্যক্তিত্বের আবেদন, পোশাক, স্টাইল সব মিলিয়ে তিনি ছিলেন এক গল্পের রাজকুমার। তাঁর অভিনীত ১৫০টি সিনেমার মধ্যে ১৯৮৪ সালে মুক্তিপ্রাপ্ত একটি জনপ্রিয় প্রণয়ধর্মী নাট্য চলচ্চিত্র নয়নের আলো নিয়ে আজ আমরা কথা বলবো। বেলাল আহমেদ পরিচালিত এই সিনেমাটি একজন প্রতিভাবান গায়ক জীবন এবং দুই যুবতী আলো ও নয়নের মধ্যকার এক মর্মস্পর্শী ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে নির্মিত। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জাফর ইকবাল, কাজরি এবং সুবর্ণা মোস্তফা। চলচ্চিত্রটির গানগুলো আজও কালজয়ী। আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুরারোপিত আমার সারা দেহ খেয়ো গো মাটি এবং সামিনা চৌধুরীর কণ্ঠে আমি তোমার দুটি চোখের তারা হয়ে তুমুল জনপ্রিয়তা পায়।
আমি তোমার দুটি চোখে দুটি তারা হয়ে থাকবো।